আজকে দেখাবো কালার গ্যারান্টির যে জুয়েলারি কালেকশনগুলি, সেগুলি খুবই সুন্দর সুন্দর কিন্তু কি কালেকশনগুলি একটা আপু আমাকে রিকোয়েস্ট করেছিলেন, তার রিকোয়েস্টের জন্য এই ভিডিওটা করা। সো আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি কিন্তু চলে এসেছি জুয়েলারি একটা শপে। অনেক সুন্দর সুন্দর তাদের কালেকশন। সো আমি এখন শপ অ্যাড্রেসটা বলে দিই যারা শপে আসতে চান। শপ নেম হচ্ছে কাশিস। আপনারা চলে আসবেন ইস্টার্ন মল্লিকা যে শপিং কমপ্লেক্স আছে সেখানে। আর এই যে দোকান নাম্বার হচ্ছে G58, নিচতলাতে আসলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সো আমি একদম ডিটেলস বলে দিয়েছি, আর তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা হচ্ছে হোয়াটসঅ্যাপ করে অনলাইনে পারচেস করে ফেলতে পারবেন। সো আমি এইটা একটা গর্জিয়াস সেট দ্বারা শুরু করছি। তাদের তো হিউজ পরিমাণে কালেকশন। একটু শপটা আমি একটু ঘুরে দেখাই, জাস্ট দেখতে পারবেন যে তাদের কি পরিমাণে কালেকশন। সো আমি শপটা দেখিয়ে দিয়েছি, এখন আমি এইটা দিয়ে শুরু করছি। এই কালেকশনটা কিন্তু খুবই সুন্দর। এগুলো হচ্ছে দুবাই 1.5 গোল্ড পলিশের, ঠিক আছে? এগুলো কালার গ্যারান্টি কতদিন ভাইয়া?
Rough use 6 month, occasion 2 year. Occasion মানে আমরা গ্যারান্টি দিয়ে দিই 5 বছর থেকে 6 বছর কালার গ্যারান্টি।
আচ্ছা
আর কালার গেলে এগুলো কালার করতে পারবে, কালার নিয়ে কোনো ভয় নেই।
আচ্ছা, 5 বছর থেকে 6 বছরের কালার গ্যারান্টি। কালার চলে গেলে এখানে আসলে আবার আপনাদের কালার করে দিতে পারবে, ঠিক আছে? খুবই সুন্দর কিন্তু এই যে সীতা, তারপর গলার যে হারটা একদম ম্যাচিং করে আপনারা সবকিছু পেয়ে যাবেন। এটার প্রাইস কেমন পড়ছে ভাইয়া?
এটা পুরো ব্রাইডাল নিতে হলে
যদি পুরো সেটটা আপনারা নিতে চান তাহলে আপনাদের প্রাইস পড়বে কত?
18,000 টাকা।
আচ্ছা, 18,000 টাকা পড়বে। আপনার আসলে আরেকটু বার্গেনিং করে ভাইদের থেকে নিয়ে নেবেন।
নিতে পারবে।
হ্যাঁ, বার্গেনিং করে একটু কমিয়ে রাখবে। আর যারা একদম সিম্পল চান তাদের জন্য এই কালেকশনগুলি খুবই সুন্দর। সবগুলো কিন্তু 1.5 গোল্ড পলিশের মধ্যে। সো আমি কালেকশনগুলি দেখিয়ে দিচ্ছি। আজকে আমি ফার্স্ট ভাইয়াদের এখানে আসছি কালেকশনগুলি দেখানোর জন্য। তো আমি খুঁজছিলাম যে কাদের কালেকশন ভালো, কাদেরটা দেখানো যায়, তো ভাইয়াদের সবটাই মনে হলো, এই জন্য চলে এসেছি। খুবই সুন্দর কিন্তু। এগুলোর সাথে কি ম্যাচিং করে দুল টুল সবকিছু নিতে পারবে?
হ্যাঁ, নিতে পারবে। দুল আছে, ইয়ারিং আছে, আর সাথে ইয়ারিং
আচ্ছা, এগুলোর সাথে ইয়াররিং সবকিছু আপনার ম্যাচিং করে পেয়ে যাবেন। আমি হচ্ছে গলার হারগুলি দেখিয়ে দিচ্ছি জাস্ট। অনেক সুন্দর সুন্দর এগুলো দেখেন, দুবাই ইন্সপায়ার যে কালেকশনগুলি হয় সেটাই, মানে কেউ বুঝবেই না আপনাদের, ঠিক আছে? যাদের বাজেট কম, যারা একটু ফ্যাশনেবল, তারা কিন্তু নিতে পারবেন। মাশাআল্লাহ, এইটাতে কিন্তু স্টোন ইউজ করা। ওয়াও, এইটা জাস্ট দেখেন, এইটা কি পরিমাণে যে সুন্দর। এটার সাথে কিন্তু ম্যাচিং করে সবকিছু আপনারা নিয়ে নিতে পারবেন। এটা কিন্তু গ্লাস আছে, ঠিক আছে? এটা আমি একটু ধরে দেখাই আপনাদেরকে কেমন লাগতে পারে। এই যে যখন আপনারা পরবেন অনেক সুন্দর লাগবে। আর অনেক মানে বছরের তারা কিন্তু গ্যারান্টি দিচ্ছে। সো এখানে চলে আসবেন ইউনিক ইউনিক কালেকশন নেওয়ার জন্য। আমি তো ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, অনলাইনে নিতে পারবেন। আর যারা শপে আসবেন তারা আরো হিউজ কালেকশন পারবেন। এগুলোর প্রাইস কেমন পড়বে ভাইয়া? এক একটার কি এক এক?
এক একটা এক প্রাইস।
আচ্ছা, কেমন, কত থেকে কত শুরু?
আপনি পেয়ে যাবেন 4-এর ভিতরে পেয়ে যাবেন, ভালো ভালো সেট পেয়ে যাবেন সেটার মধ্যে।
আচ্ছা, 4000-এর মধ্যে এই সেটগুলি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এই আংটিটা দেখেন জাস্ট মারাত্মক সুন্দর, আমি পরে নিয়েছি। এটা কেমন প্রাইস পড়বে ভাইয়া?
এটা 300 টাকা।
আচ্ছা, এটা মাত্র 300 টাকা পড়বে। আচ্ছা, এটা মাত্র 300 টাকা আপনারা পেয়ে যাবেন। আর এইখানে একটা সেট দেখেন, ওয়াও, এটাও কিন্তু মারাত্মক সুন্দর, একদম ম্যাচিং করে দেওয়া আছে। এটার কত পড়বে প্রাইস?
এটা 16,000 টাকা।
আচ্ছা, এটা 16,000 টাকা ভাইয়ারা বলেছে, আপনারা আসলে আরেকটু কমিয়ে রাখবে। এখন আমরা আরেকটু এক্সক্লুসিভ কালেকশন দেখাবো, ঠিক আছে? এইটা দেখেন, এইটা কিন্তু অনেক এক্সক্লুসিভ একটা কালেকশন। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা 6,000, 7,500 টাকা প্রাইস দেওয়া আছে।
আচ্ছা, এটা 6,000 টাকা পড়বে। 7,500 দেওয়া আছে, আপনাদের জন্য 6,000 করে রেখে দিবে। আরও কিছু ইউনিক ইউনিক কালেকশন দেখি আমরা। এই যে দেখেন, এইটাও কিন্তু অনেক সুন্দর, দেখেছেন? এটাও মারাত্মক সুন্দর। এটা কত দিয়ে পাচ্ছি?
এটা 4,500।
আচ্ছা, এটা 4,500। আরেকটা সুন্দর কালেকশন দেখেছি যেটা আমার অনেক পছন্দ হয়েছে, আমি তাই এটা একটু খুলে দেখাবো। কষ্ট করে ভাই একটু এটা খুলে দেখাবেন আমার ভিউয়ার্সদেরকে। এটা আমরা খুলে দেখছি। ওয়াও, এইটা জাস্ট দেখেন, এটা কি পরিমাণে যে সুন্দর। আচ্ছা, এটা আমি একটু গলায় নিয়ে দেখিয়ে দিই। এই যে দেখেন, ওয়াও, এটা কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে। এটার সাথে আপনারা ম্যাচিং ইয়ারিং পেয়ে যাচ্ছেন।
ইয়ারিং পেয়ে যাবে।
ইয়ারিংটা আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এটা ইয়ারিং পেয়ে যাচ্ছে। এই সেটটার প্রাইস কত ভাইয়া?
এটা 8,500 টাকা দেওয়া আছে, আপনাদের জন্য 6,500 টাকা।
আচ্ছা, আমাদের জন্য 6,500 টাকায় দিয়ে দিতে পারবে। এখন আরো সুন্দর গর্জিয়াস কিছু কালেকশন আছে। এই যে ফ্লাওয়ার ডিজাইন যারা পছন্দ করেন তাদের জন্য এটা 9,500 লেখা আছে। এটা কত রাখবেন ভাইয়া?
এটাও 6,500 টাকা।
আচ্ছা, এটাই 6,500 রাখতে পারবে। এখানে অনেক হিউজ কালেকশন আছে। এখন একটু ডিসপ্লে থেকে আমরা একটু হালকার যে ডিজাইনের মধ্যে এটা দেখিয়ে দিব। ভাই, এইটা একটু দেখানো যায়? এইটা দেখেন, এইটা কিন্তু মারাত্মক সুন্দর, ঠিক আছে? কেউ কি বুঝবে এটা পরলে আপনাদেরকে? কেউ বুঝবে না, সো এটা নিয়ে নিতে পারেন শাড়ির সাথে পরার জন্য। এটা কত রাখবেন ভাইয়া?
এটা সীতারা হচ্ছে 5,500 টাকা,
5,500 টাকা সীতাটা।
আর এটা হচ্ছে 3,500 টাকা।
এটা 3,500 টাকা।
এটা দুইটা লেয়ার দেওয়া আছে এখানে।
আচ্ছা, যদি ফুল সেট নিতে চাই, আচ্ছা 9,000 টাকা পড়বে পুরোটা যদি আমরা নিতে চাই।
পুরো ব্রাইডাল নিতে হলে 9,000 টাকা।
তো আপনারা কিন্তু অনেক কমে সুন্দর সুন্দর কালেকশনগুলো এখান থেকে নিয়ে নিতে পারবেন। তো অবশ্যই কাশি সেই শপটিতে ভিজিট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।